আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমি আজকে কথা বলছি মিল্টন সমাদ্দার নামে একজন প্রতারককে নিয়ে। আসলে আমরা অনলাইনে অনেক সময় অনেক কিছু দেখি এবং সেগুলো আমরা যাচাই বাছাই না করি আমরা অনেককে সাহায্য সহযোগিতা করি। আমি সবসময় আপনাদেরকে বলি যে আমরা যদি প্রত্যেক মানুষ তার নিজের পাড়া, নিজের এলাকা, নিজের গ্রাম, নিজের উপজেলা, জেলা এগুলোতে যদি আমরা নিজেরা সাহায্য সহযোগিতা করি তাহলে বাংলাদেশে আসলে কোনো জায়গায় অভাব থাকবে বলে আমার মনে হয় না। তো এই যে মিল্টন সমাদ্দার একজন মানবতার ফেরিওয়ালা নামে আমরা এতদিন জানতাম, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো যে উনি দুই হাজার পাঁচ সালে ওনার নিজের বাবার গায়ে হাত তুলেছিলেন এবং তার কারণে এলাকার যে গণ্যমান্য স্থানীয় ব্যক্তিবর্গ আছেন তারা তাকে তার এলাকা থেকে বের করে দেয়। যে ব্যক্তি তার নিজের বাবার গায়ে হাত তুলতে পারে সে কিভাবে একজন অসহায় এবং বৃদ্ধ মহিলাদের সেবা যত্ন করবে সেটা আসলে আমাদের বোধগম্য নয়। এছাড়া আমরা দেখতে পারলাম যে উনি দুটো ওনার আশ্রম রয়েছে, বৃদ্ধাশ্রম। এই দুটো বৃদ্ধাশ্রমে উনি বলেছেন যে ওনার প্রায় আটশোর মতো মানুষজন, অসহায় মানুষজন আছেন, কিন্তু খোঁজ নিয়ে জানা গেল যে সব মিলিয়ে হয়তো ওনার সত্তর থেকে আশি জনের মতো এখানে অসহায় বা বৃদ্ধ মানুষজন নেই। উনি প্রতিদিন ওনার প্রায় পঞ্চাশ লক্ষ টাকা আর্নিং দেখিয়েছেন, খরচ দেখিয়েছেন পঁয়ত্রিশ লক্ষ টাকা। কিন্তু আমার মনে হয় না যে সত্তর থেকে আশি জন মানুষের পিছনে ওনার পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ হওয়ার মতো বিষয়। এছাড়াও কিন্তু যে সেন্সিটিভ বিষয় এসেছে যে উনি বিভিন্ন রোগীদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রয় করে দেন এবং উনি যে জায়গায় যে মসজিদে গোসল করানো হতো সেই মসজিদ কর্তৃপক্ষের যিনি এই কাজে জড়িত ছিলেন ওনাদের যখন সন্দেহ হলো এবং ওনারা যখন ভাবলেন যে একটা ক্যামেরা ওনারা ফিট করে রাখবেন এবং ক্যামেরার সামনে দ্রুত করবেন, তারপর থেকে কিন্তু উনি আর ওখানে আর লাশ আর ধোয়ার জন্য আর পাঠান না। এছাড়াও কিন্তু উনি যে বৃদ্ধাশ্রমটি গড়েছেন এর পাশে একজন বৃদ্ধ লোকের উনি জমি এটা দখল করার জন্য পায়তারা করতেছেন। আমি যমুনা নিউজে আপনাদেরকে ফুটেজটুকু দেখানোর চেষ্টা করছি। তাছাড়াও বরিশালে হচ্ছে উনি একটি খ্রিস্টানদের চার্চ মন্ত্রণালয়ের সিল এবং সবকিছু নকল করে ফেক করে ওনাকে সভাপতি দিয়ে এবং ওনার পরিবার পরিবর্গদেরকে সবকিছুতে সভাপতি বা কমিটি করে এই চার্চকে উনি বৃদ্ধাশ্রম বানানোর একটা পায়তারা করেছিলেন। এ সমস্ত কিছু হয়ে যায় আমাদের আড়ালে। আমি আপনাদেরকে বলবো কাইন্ডলি আপনারা অনলাইনে মানুষের সেবা দেখেই আপনারা এটা যে খুব ভালো কাজ করতেছে এটা দেখবেন না। এবং আমি মনে করি যে বা যারা অনলাইনে সাহায্য চায় তাদেরকে আসলে সাহায্য খুব যাচাই বাছাই নিজেদের লোক ব্যতীত সাহায্য না করাটাই বেটার। এর থেকে আপনি আপনার নিজের পাড়ায় সাহায্য করুন না, এলাকায় সাহায্য করুন, গ্রামে সাহায্য করুন। আপনার নিজের এলাকা ধনী হলে আর পাশের জন যদি তার পাশের গ্রামে, তার এলাকায়, তার পাড়ায় সাহায্য করে, তাইলে তো আমার মনে হয় আস্তে আস্তে এটা থেকে মানুষজন মুক্তি পাবে, এইরকম প্রতারণা থেকে মুক্তি পাবে। বাট আমাদের খুব কষ্ট হয় যে আমরা মানুষজনকে বিশ্বাস করি এবং বিশ্বাস করে তাদের হাতে অর্থ তুলে দেই, সেই অর্থ নিয়ে তারা নানান ধরনের প্রতারণা করে। তো যাই হোক, আমি আপনাদের কাছে একটি কমিটমেন্ট করতে চাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে বাঁচায় রাখেন, আমি আমার তৌফিক যতটুকু হবে বা আমার আমার ইনকামের যতটুকু তৌফিক হবে সেই টাকা থেকে আমি যতটুকু পারি মানুষদেরকে আমি সাহায্য করব। কোনো জায়গা থেকে কালেকশন করে বা মানুষের কাছ থেকে ফেসবুকের মাধ্যমে সাহায্য চেয়ে সেই অর্থ দিয়ে আমি মানুষকে সহায়তা করব না, কারণ এটা যেরকম এটা করলেই সন্দেহের তীর থেকেই থাকে। ধন্যবাদ সবাইকে, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।